Bear Grylls, এটা হলো সেই real life হিরো যাকে আমরা এমন এমন কাজ করতে দেখেছি যা আমাদেরকে অবাক করে দিয়েছে। যে কাজগুলো করার কথা আমরা স্বপ্নেও কল্পনা করতে পারি না, সেই সমস্ত কাজ এই মানুষটা নিজে করে দেখিয়েছে, কেবলমাত্র নিজের স্ট্রং mindset এর কারণে। কিন্তু আপনি কি জানেন, bear grylls সবসময় এমনটা ছিল না। আজ যে মানুষটাকে আমরা ফেয়ারলেস এবং স্ট্রং mindset এর মানুষ হিসাবে চিনি, উনি ভিতর থেকে কোনো এক সময় অনেক বেশি দুর্বল, ভীতু এবং ডিপ্রেশনে থেকেছেন। bear grylls নিজের অটোবায়োগ্রাফি মুড সোয়াট অ্যান্ড টেয়ার্সে বলেন, ভয় আপনাকে বাইরে থেকে শক্ত দেখাতে বাধ্য করে, কিন্তু ভিতর থেকে আপনাকে দুর্বল তৈরি করে দেয়। bear grylls সব থেকে বেশি ভয় পেতেন উঁচু জায়গা দেখে, যাকে অ্যাক্রোফোবিয়া বলা হয়। এই সমস্যাটা যাদের থাকে তারা উঁচু জায়গাতে ভয় পায়। কিন্তু মিরাক্কেল দেখুন, কিছু বছর পরেই এই bear grylls নিজের শোয়ের প্রত্যেকটি এপিসোডের শুরুতেই হেলিকপ্টার থেকে লাফ দিয়ে নামতেন। এছাড়া Bear Grylls UK special force SAS এর অংশ ছিলেন, যেখানে উনি প্যারাশুটের এক্সপার্ট ছিলেন। উনি অনেকবার প্লেন থেকে লাফ দিয়েছেন। 21 বছরের bear grylls 1996 সালে জাম্বিয়ার একটি মিশনের সময় 16,000 ফুট উঁচু থেকে লাফ দেন, কিন্তু এইবার ওনার প্যারাশুটটা খোলেনি। যখন bear grylls প্লেন থেকে লাফ দেন আর সঠিক সময় দেখে উনি প্যারাশুটটাকে খুলে দেন, কিন্তু তারপরে উনি খুব দ্রুত নিচের দিকে পড়তে থাকেন। আর যখন উনি উপরে দেখেন তখন জানতে পারেন যে ওনার প্যারাশুটটা সম্পূর্ণরূপে খোলেনি। আর এরপরে উনি তাড়াহুড়ো করে প্যারাশুটের দড়িটা নাড়াতে থাকেন, যাতে যে কোনোভাবে প্যারাশুটটা যেন সম্পূর্ণ খুলে যায়। আর এই সব কিছু করতে করতে উনি গাছের সঙ্গে ধাক্কা লেগে মাটিতে এসে পড়েন, আর এক মুহূর্তেই চোখের সামনে অন্ধকার চলে আসে। bear grylls পিঠের উপরে পড়েছিলেন, আর পড়ার সঙ্গে সঙ্গে উনি ভয়ানক একটি ব্যথা অনুভব করেন। আর সব থেকে খারাপ কথা হলো, এত উঁচু থেকে পড়ার পরে উনি জ্ঞান হারাননি, উনি একদমই নড়াচড়া করতে পারছিলেন না। সেখানেই পড়ে কেবল জোরে জোরে কান্না করছিলেন। আর উনি এই আশাতে সেখানে অপেক্ষা করছিলেন যে ওনার সঙ্গীরা ওনাকে বাঁচানোর জন্য আসছে, কারণ ওনার কষ্টটা এত বেশি হচ্ছিল যে উনি সেটা সহ্য করতে পারছিলেন না। উনি বলেন, ওই কষ্টটা সহ্য করার থেকে ভালো ছিল আমি মরে যেতাম, কিন্তু আমি সেখানে মরে যেতে পারছিলাম না। কয়েক ঘন্টা পর্যন্ত উনি সেখানেই পড়েছিলেন। আর যখন ওনার সঙ্গীরা ওনাকে আফ্রিকার একটি হসপিটালে নিয়ে যায়, তখন bear grylls বলেন, আমার মনে আছে আমার পিঠে ইঞ্জেকশন দিয়েছিল, আর ধীরে ধীরে আমার কষ্টটা কম হতে শুরু করে। আমি ভাবছিলাম যে আমি ধীরে ধীরে ঠিক হয়ে উঠছি। আর যখন আমি উঠে বসার চেষ্টা করি, তখনই ডক্টর এসে আমাকে বলে যে আমি আর কখনোই হাঁটতে পারবো না। এটা শোনার পরে 21 বছরের বেয়ার গ্রিলসের যেন জীবনটাই শেষ হয়ে যায়। আর যখন উনি ওনার এক্স রেটা দেখেন, তখন উনি সেখানে পরিষ্কার দেখতে পান যে ওনার স্পাইনাল কর্ডের 3টে হাড় T8, T10 এবং T12 ভেঙে গেছে। এগুলো একটি মানুষের পিঠের সবথেকে মজবুত হাড়, যা একদম ভেঙে চুরমার হয়ে গেছে। আর কোনো এক সময় পাহাড়ে ওঠা যুবকটা আজ নিজের পায়ে হেঁটে বাথরুম পর্যন্ত যেতে পারবে না। bear grylls বলেন, প্যারাশুট না খোলার কারণে পড়ে যাওয়ার পরে আমার এতটা কষ্ট হয়নি যতটা কষ্ট আমাকে এক বছর পর্যন্ত হসপিটালে থেকে এই হাড়গুলোকে যুক্ত করার জন্য সহ্য করতে হয়েছে।
হসপিটালের বিছানাতে শুয়ে থেকে উনি ভাবতেন যে এখন হয়তো উনি আর কখনোই চলাফেরা করতে পারবেন না। ওনার জীবনের উদ্দেশ্যটাই ছিল অ্যাডভেঞ্চার, ঘুরে বেড়ানো, নতুন জায়গা এক্সপ্লোর করা। আর এই দুর্ঘটনা ওনার কাছে থেকে ওনার বেঁচে থাকার উদ্দেশ্যটাই যেন কেড়ে নিয়েছে। এই সব কিছু ভেবে উনি ঘুমাতে পারতেন না। উনি প্রতি রাতে কেবল আফসোস করতেন, আর ওনার নিজের উপরে দয়া হতো, নিজের উপরে ঘৃণা হতো। এভাবেই 2 মাস পার হয়ে যায়, কিন্তু শরীর সুস্থ হওয়ার পরিবর্তে আরও খারাপ হতে থাকে। ওনার কষ্টটা আরও বেশি বাড়ছিল আর শরীর আরও বেশি দুর্বল হচ্ছিল। আর নিজের এই পরিস্থিতিটা দেখে উনি আরও বেশি নেগেটিভ হয়ে পড়েন। ওনার কোনো কিছুই আর ভালো লাগছিল না। কথায় কথায় উনি রেগে যেতেন এবং ওনার অনেক বেশি কষ্ট হতো। ধীরে ধীরে উনি ডিপ্রেশনের দিকে চলে যাচ্ছিলেন। যে মানুষগুলো bear grylls কে জানতো তারা মনে করত যে bear grylls তো অনেক পজিটিভ একটি মানুষ, সে মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী, তার মধ্যে এত বেশি সাহস আছে যে সে তার এই সাহস এবং পজিটিভিটি দিয়ে এই সমস্যা থেকে ঠিক বেরিয়ে আসবে। কিন্তু এমনটা হয়নি। ওনার বয়সটা তো এখন কেবলমাত্র 21 বছর, আর উনি ভিতর থেকে অনেক বেশি ভয় পেয়ে গেছিলেন। উনি বুঝতেই পারছিলেন না যে আগামী জীবনটা উনি কিভাবে কাটাবেন, উনি কি করবেন। ওনার সমস্ত স্বপ্নগুলো শেষ হয়ে যেতে দেখতে পাচ্ছিলেন। আর একদিন উনি মধ্যরাতে হসপিটালের বিছানাতে শুয়ে দূরে থাকা একটি ফটো ফ্রেম দেখতে পান। আর ওই ফটো ফ্রেমে ফটো ছিল মাউন্ট এভারেস্টের। ছোটবেলা থেকেই bear grylls এবং ওনার বাবার স্বপ্ন ছিল যে সে জীবনে একদিন মাউন্ট এভারেস্টের উপরে চড়ে দেখাবে। আর এই ফটো ফ্রেমের উপরে ধুলো জমে থাকতে দেখে ওনার এমনটা মনে হয় যে ওনার স্বপ্নের উপরেও যেন ধুলে পড়ে গেছে, আর উনি সেটা মেনে নিতে পারছিলেন না। ওই রাতে ওনার কাছে কেউ ছিল না। আর এরপরে উনি কষ্ট করে দাঁড়িয়ে পড়েন আর লাঠির সাহায্যে ওই ফটো ফ্রেম পর্যন্ত পৌঁছে যান আর ওই ফটো ফ্রেমের ধুলোগুলো পরিষ্কার করে দেন। আর এই সব কিছু চিন্তা করতে গিয়েই উনি ঘুমিয়ে পড়েন যে কিভাবে উনি নিজেকে বেঁচে থাকার সাহস দিতে পারেন। আর ওনার সাবকনসিয়াস মাইন্ডে এই কথাটা খুব ভালোভাবে বসে গেছিল, যেটা ওনাকে বেঁচে থাকার একটি আশা দেখায়। পরের দিন যখন উনি ঘুমিয়ে ওঠেন তখন ওনার দাদির বলা একটি কথা মনে পড়ে যায়। ওনার দাদি বলতেন, জীবনে যাই কিছু হয় সেটা ভালোর জন্যই হয়। মানুষ নিজেই নিজেকে দুঃখী রাখার অজুহাত খুঁজে বার করে। তাই যখনই তুমি কোনো সমস্যার মধ্যে পড়বে তখন তুমি নিজেকে এটাই মনে করাবে, যাই কিছু তোমার জীবনে হচ্ছে সেটা উপরওয়ালার ইচ্ছাতেই হচ্ছে, আর উপরওয়ালা কখনোই খারাপ কিছু হতে দেন না। আর এই কথার গভীর অর্থটা উনি শুয়ে শুয়ে চিন্তা করেন। আর এরপরে উনি ভাবেন যে এই দুর্ঘটনাতে উনি মারাও যেতে পারতেন, আর যেহেতু সে এখনো বেঁচে আছে তাহলে এর অর্থ হলো উপরওয়ালা ওনার জন্য নিশ্চয়ই কোনো ভালো প্ল্যানিং তৈরি করে রেখেছেন। আর এরপরেই এই চিন্তাটা শেষ হয়ে যায় যে উনি বাকি জীবনটা কিভাবে কাটাবেন, উনি পুনরায় চলতে পারবেন কিনা, পুনরায় স্পেশাল ফোর্সে জয়েন করতে পারবেন কিনা, এই সব কিছু চিন্তা করাটা বন্ধ করে দেন। আর যখন ওনার এই ওভার থিঙ্কিংটা কম হয়ে যায় তখন উনি মনে শান্তি পান আর ডিপ্রেশনটাও দূর হয়ে যায়। আর এরপরে উনি ওনার বডির আগে নিজের মাইন্ডকে রিপেয়ার করাটা শুরু করে দেন। আর যখন একবার মাইন্ড স্ট্রং হয়ে যায় তখন বডি ধীরে ধীরে হিল হতে শুরু করে। আর এরপরে bear grylls এর খুবই প্রিয় একটি বন্ধুর কথা মনে পড়ে। ওই বন্ধুটা ওনাকে একবার বলেছিল উপরওয়ালার হাতেই জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের ক্ষমতা আছে। আর এই দুর্ঘটনার পরে তোমার পুনর্জন্ম হয়েছে, আর এখন তুমি একটি সদ্য জন্মানো বাচ্চার মতো, যার মধ্যে এখন কোনো কিছুর চিন্তা নেই, না নিজের অতীতের না নিজের ভবিষ্যতের। তাই তোমাকে এখন কেবল গ্রেটফুল থাকতে হবে প্রেজেন্টের জন্য। Bear Grylls বলেন, জীবন সবসময় দ্বিতীয় সুযোগ দেয় না, কিন্তু যদি এমনটা হয় তাহলে আপনাকে অনেক বেশি গ্রেটফুল হতে হবে। উনি ওনার এই নতুন জীবনের জন্য অনেক বেশি গ্রেটফুল ছিলেন। এরপরে উনি মাউন্ট এভারেস্টের ছবিটাকে নিজের হাতে নেন আর জোরে চিৎকার করে বলেন, যখন আমি ঠিক হয়ে যাব আমি অবশ্যই এই মাউন্ট এভারেস্টের উপরে উঠব। ওনাকে এই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে যদি কোনো একটি জিনিস সব থেকে বেশি সাহায্য করে থাকে তাহলে সেটা হলো ওনার লক্ষ্য। ওনার কাছে এতদিন পর্যন্ত বেঁচে থাকার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু ওই পরিস্থিতিতে যখন উনি হাঁটতে পারছিলেন না তখন উনি নিজেকে এই প্রমিসটা করেন যে সে একদিন মাউন্ট এভারেস্ট অবশ্যই জয় করবে। আর যখন উনি ওনার চারপাশের মানুষজনকে বলতো যে উনি ঠিক হয়ে যাবার পরে মাউন্ট এভারেস্টের উপরে উঠতে চান, তখন সবাই ওনার কথাকে ইগনোর করত, কিন্তু ওনার লক্ষ্যটা একদম ক্লিয়ার ছিল। এখন উনি দ্রুত ঠিক হচ্ছিলেন, কারণ এখন ওনার বডি এবং মাইন্ড দুজনেই একটি লক্ষ্য পেয়ে গেছে, যে কারণে দ্রুত ওনার বডি ঠিক হতে থাকে। অ্যাক্সিডেন্টের 3 মাস পরে ওনার কষ্টটা কম হতে শুরু করে। 8 মাস পরে ওনাকে হসপিটাল থেকে ডিসচার্জ করে দেওয়া হয়, আর আগামী 1 বছর পরে উনি সম্পূর্ণরূপে ঠিক হয়ে যান। কিন্তু ডক্টর ওনাকে মানা করে যে পুনরায় উনি স্পেশাল ফোর্সে জয়েন করে ট্রেনিং নিতে পারবেন না। এখন ওনার কাছে কোনো চাকরি ছিল না, এই কারণে ওনার কাছে কোনো টাকাও ছিল না, কিন্তু নিজের স্বপ্নটা পূর্ণ করার জন্য ওনার 25 লক্ষ টাকার প্রয়োজন ছিল। আর এরপরে উনি প্রায় 250 কোম্পানির কাছে স্পন্সরশিপের জন্য প্রপোজাল দেন, আর প্রত্যেকটা কোম্পানি ওনাকে রিজেক্ট করে দেন। 250 বার রিজেকশন ফেস করার পরেও উনি হার মেনে নেননি। এরপরেও উনি অনেক মানুষের কাছে সাহায্য চান, কিন্তু প্রতিবারই নিরাশাই পেয়েছেন। আর সবশেষে SSAFA forces help organisation ওনার এই স্বপ্নটাকে পূর্ণ করতে সাহায্য করেন। প্যারাসুট অ্যাক্সিডেন্টের 18 মাস পরে 16 মে 1998 সালে উনি ওনার ছোটবেলার স্বপ্নটাকে সত্যি করে দেখান। ওনার মাউন্ট এভারেস্টের চড়ার জার্নিটা একটি আলাদাই গল্প। এই সফরটা মোটেও সহজ ছিল না, কারণ ওনার সঙ্গে 4টি মানুষ নিজের জীবন হারায়। এছাড়া উনি দুবার নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স ফেস করেন, যেখানে উনি মরতে গিয়ে বেঁচে গেছেন। আর এরপরে 23 বছর বয়সে মাউন্ট এভারেস্টের চূড়াতে পৌঁছাতে সক্ষম হন, আর ব্রিটেনের সবথেকে যুবক মাউন্ট এভারেস্ট জয় করা পার্সন হয়ে যান। এরপরে ওনার গল্প ফেমাস হতে শুরু করে। মানুষ সেমিনারে ওনাকে মোটিভেশনাল স্পিকার হিসাবে ইনভাইট করা শুরু করে। ওনার উপরে অনেক ডকুমেন্টারি শ্যুট করা হয়। আর সবশেষে ডিসকভারি থেকে উনি সেই অপরচুনিটিটা পান যা ওনাকে সারা বিশ্বে পরিচিতি এনে দেয়। আর এরপর থেকে সবাই ওনাকে man vs wild নামেই চিনতে শুরু করে। আর হয়তো আপনিও তাদের মধ্যেই একজন। সবশেষে যদি আপনিও bear grylls এর ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।